আচ্ছা ভাই, বিসিবিতে কি চিরস্থায়ী বন্দোবস্ত চলছে নাকি? দেশের সরকার পাল্টায়, আবহাওয়া পাল্টায়, এমনকি সাকিবের মেজাজও মাঝে মধ্যে পাল্টায়, কিন্তু বিসিবির চেয়ারগুলো যেন আঠা দিয়ে লাগানো। তবে এবার মনে হচ্ছে সেই আঠা একটু ঢিল হতে শুরু করেছে। বঞ্চিত সংগঠকরা কোমর বেঁধে নেমেছেন, দাবি একটাই, নতুন নির্বাচন চাই। আজকের এপিসোডে আমরা দেখব কেন হঠাৎ বিসিবিতে ভোটের হাওয়া বইছে আর কেনই বা হাইকোর্টের দিকে তাকিয়ে সবাই। এই যে DCCO, ঢাকার ক্লাব ক্রিকেট অর্গানাইজেশন অ্যাসোসিয়েশন, নামটা শুনে একটু বড় মনে হলেও এদের দাবি কিন্তু একদম পরিষ্কার। তারা বলছেন, গত নির্বাচনটা ছিল অনেকটা ওই যে পাড়ার ক্রিকেটে যারা ব্যাট তার ব্যাটিংয়ের মতো। তারা অভিযোগ করেছেন বিসিবির বর্তমান বোর্ড নাকি নিয়মকানুনের তোয়াক্কা না করেই চলছে। বঞ্চিত সংগঠকরা এবার দলবল নিয়ে হাজির হয়েছেন নতুন ক্রীড়া প্রতিমন্ত্রী আমিনুল হকের দরবারে। তারা বলছেন, মন্ত্রী সাহেব, অনেক হয়েছে, এবার খেলাটা একটু ফেয়ার প্লে হোক। আচ্ছা, আপনাদের কি মনে হয় বিসিবি নির্বাচন কি আসলেই প্রশ্নবিদ্ধ ছিল? এখন প্রশ্ন হলো, চাইলেই কি বোর্ড ভেঙে দেওয়া যায়? আরে না ভাই, এটা তো আর পাড়ার ক্যারাম বোর্ড না, এখানে আছে আইনি মারপ্যাচ। দু হাজার আট সালের পর থেকে বিসিবির গঠনতন্ত্র নিয়ে যে ক্যাচাল শুরু হয়েছে সেটা তো হাইকোর্ট পর্যন্ত করেছে। বঞ্চিত সংগঠকরা বলছেন, হাইকোর্টে স্থগিত থাকা সেই মামলার জট তারা এবার ছুটিয়েই ছাড়বেন। তারা ভালো করেই জানেন, সরকার যদি সরাসরি বিসিবিতে হাত দেয় তবে আইসিসি লাল কার্ড দেখিয়ে দেবে। জিম্বাবুয়ে বা শ্রীলঙ্কার দশা কারোই বা অজানা না। তাই এবার অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে আইন। যদি আদালতের রায় পক্ষে আসে তবেই বর্তমান বোর্ড আউট হয়ে প্যাভিলিয়নে ফিরতে বাধ্য। এদিকে আইসিসির কথা শুনলে বিসিবি কর্মকর্তাদের চোখে মুখে এক ধরনের শান্তি খেলে যায়, কারণ আইসিসি মানে হলো স্বায়ত্তশাসন, কেউ কিছু বললেই অজুহাত। আইসিসি কিন্তু ব্যান করে দেবে। কিন্তু ডিসিসিওর সংগঠকরা এবার বেশ বুদ্ধিমান। তারা বলছেন, আমরা তো সরকারি হস্তক্ষেপ চাইছি না, আমরা চাইছি আইনের শাসন। মানে সাপও মরবে, লাঠিও ভাঙবে না। বোর্ড যদি আইনি প্রক্রিয়ায় ভেঙে যায় তবে আইসিসিও কিছু বলতে পারবে না। দাবার চালটা কিন্তু মন্দ না, কি বলেন? শেষ পর্যন্ত কি হবে? বিসিবি কি নতুন কোনো রূপ দেখবে, নাকি পুরনো মুখগুলোই আবার হাসি মুখে চেয়ারে বসে থাকবে? আমিনুল হক সাহেব কি পারবেন দেশের ক্রিকেটে এক নতুন বিপ্লব আনতে, নাকি সবকিছু এই তদন্ত কমিটির ফাইনালের নিচে চাপা পড়ে যাবে? আপনাদের কি মনে হয়, ক্রিকেটের উন্নয়নের জন্য কি বিসিবির আমূল পরিবর্তন দরকার?